বেদ পাঠ করবে? কোথায় বেদ পাঠ করবে?
এই দেখো আজকাল ছেলে শুনলি না প্রলয় কি বললো? আমি বৌমার গর্ভের সামনে গিয়ে আমি বেদ পাঠ করব, যাতে জন্মানোর পরে ও যাতে পণ্ডিত হয়। তারপরে আমি পুরাণ, বিভিন্ন পুরাণ পাঠ করব, উপনিষদ পাঠ করব, তারপরে বিভিন্ন গান শোনাবো, মিউজিক শোনাবো, যাতে করে যাতে করে মুডটা ভালো থাকে। মুড থাকলেই শরীর ভালো থাকবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে।
পাপা, আগে তুমি গীতা বৌদিকে খেতে দাও। গীতা বৌদি তুমি খাও তো, খাও খাও খাও।
ওরে বাবা রে, তোমরা চুপ করো। বুড়ো বুড়ো আমাকে পুরো পাগল করে দেবে, কানের পোকা বের করে দেবে। আমি এত খেতে, আপনি খান না, আপনি খাবেন, আসুন।
এই আমি খাবো মানে আমি কি গর্ভবতী নাকি?
হলে মন্দ হতো না।
এই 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 গণেশ গাঙ্গুলি, এই একদম কথা বলো না, বেশি কথা বলো না, একদম চুপ করে থাকো। আহ হলে মন্দ হতো না। বৌমা বৌমা কেন খেতে বসে যাও,
খাচ্ছি।
যাও।
যাও যাও যাও, বসো বসো।
এই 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 হাত দেওয়া চলে।
এই তো, ওই ওই দেখো, ওই নিচে নিচে দেখ। হ্যাঁ
এই দেখ, এই
এই তো। আরে ধো ধো
পর্দা ধরো তো। হ্যাঁ
এই এই
বাড়াবাড়ি বড়দা, আপনার না ওই সবটাতে বাড়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বাড়াবাড়ি বলবেই, তুমি তো বাড়াবাড়ি। তোমার তোমার তো জিলিপির প্যাচের না, তোমার তো অমিতির প্যাচের মতো, মানে তোমার মনটা বেশ প্যাঁচালো কি না?
কি কি বলছেন বড়দা? আমার অমৃতের মতন প্যাঁচালো মন? দেখছিস ঈশা, দেখছিস কি বলছে? ইলিন, মেহেক, দেখ বড়দা কি বলছে দেখ।
হ্যাঁ সে তো ঠিকই, একটু তো প্যাঁচালো বটেই না।
নে মা, খা মা, খা।
খা।
এই এই উঠলে কেন?
উঠলাম কেন? এই বুড়োর হাত দুটো ধরো তো।
কেন হাত ধরবো
কেন কেন? এই যে ম্যাক, ওই হাতটা ধরো।
কেন? এই আমার হাত ধরবে কেন?
ইলিন, ইলিন এই হাতটা ধরো তো। এই ধর,
কি কি হচ্ছে এটা?
হাত ধরবে কেন?
এই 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 আরে আমি খাবো কেন?
আপনি খাবেন, আপনি খাবেন।
আমি খাবো কেন?
হ্যাঁ
না না আমি হ্যাঁ ঠিক আছে, আমি খেয়েছি, খেয়েছি তো, তুই খামা।
তুই জানিস না যে তুই কত বড় একটা উপহার আমাদের পরিবারকে দিয়েছিস। আমাদের পরিবারটা তো ভেঙে গেছিল, একটা শিশু এসে সেই পরিবারটাকে জুড়ে দেবে। তুই মঙ্গল বই মায়ের মতো এসছিস সেই পরিবারে। খামা খা।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায়।
Star Jalsha ও জিও হটস্টারে।